প্রথমে আমি এটা দেখাবো, এক চামচ নিলাম। আমি এখন উপর থেকে পানি দিব আস্তে আস্তে। খুব ভালোভাবে খেয়াল করবেন লিকারটা কেমন হয়। আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ সারা বাংলাদেশেই কিন্তু জানে যে রানা মন্ডল চেক ছাড়া কোনো চা পাতা কেনে না। ম্যাক্সিমাম ব্যবসায়ী চেক করে চা কেনে, আবার অনেকে আছে যে লাভের কারণে অনেক কম দামের মালও কিনে ফেলে, ঠিক আছে? কিন্তু আমরা সাধারণত এটা করি না। প্রচুর লিকার আছে মালে ডাস্ট হিসাবে। কাপ এক চামচ নিচি, দেখবেন যে কাপ ফুল হয়ে যাবে, কিন্তু লিকার আপনার শেষ হবে না। কাপ কিন্তু ভরে গেছে, কিন্তু লিকারের যে পানি পড়তেছে দেখেন এখনো লাল, এখনো লাল আছে। আমি আরো পানি কিন্তু এখানে ইয়া করতে পারবো, দিতে পারবো, কিন্তু দরকার নাই। একদম ডাস্টের যে সুপার লিকার সেটা কিন্তু হয়েছে। ঘ্রাণ খুবই মিষ্টি ঘ্রাণ। স্ট্রেংথ আছে, তবে খুব যে একদম সুপার কোয়ালিটির স্ট্রেংথ এরকম না। তবে মার্কেটে যেটা চলে, মানে আপনারা যেটা চান যে একটু কষ হইতে হবে, একটু হালকা তেতো হইতে হবে, ঘ্রাণ হইতে হবে, ঘ্রাণ সুপার। কষের কথা যদি বলেন তাহলে আমি বলবো যে ভালোই, মোটামুটি, তবে সুপার না, ঘ্রাণ সুপার, কষ সুপার না, মোটামুটি ভালো। মার্কেটে সচরাচর আমরা যে চাগুলো খাই এগুলোর মতো। আর লিকারটা তো আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি, খুবই ভালো লিকার, একদম ডাস্টের যে লিকার সে একদম সুপার লিকার। আর হচ্ছে এবার সে চাটা আমি একটু লিকার করে দেখাবো। এটা লিকার ডিপ হবে। অনেকে আছে যে ভাই লিকার হচ্ছে শর্ট হয়, এরকম কিন্তু অনেকেই বলেন যে লিকার শর্ট হয়। আর আমরাও কিন্তু ম্যাক্সিমাম টাইম বলে থাকি যে এক এক চায়ে লিকার আছে, কোনো চায়ে হচ্ছে ঘ্রাণ আছে, ঠিক আছে, কোনো চায়ে কষ আছে। যেমন এই চায়ে যদি আপনার কাছে মনে হয় যে লিকারটা হচ্ছে আর একটু বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এটার ওইটা যদি 50-50 মিক্সড করেন দেখবেন যে সুপার কোয়ালিটি। দেখেন আমি এক চামচ নিলাম, সুপার কোয়ালিটির একটা ইয়া হবে। আবার অনেক জায়গায় আছে যে চকচকে লাল রঙের লিকার হচ্ছে খায়, তাদের জন্য আবার ওইটা একদম পারফেক্ট। কিন্তু যদি মনে করেন যে ডিপ দরকার, তাহলে আপনারা কিন্তু ডিপ করতে পারবেন। দেখেন যে আমি দেখাচ্ছি, এটার লিকার হচ্ছে ওইটা থেকে একটু ডিপ হবে। দেখেন সেম কোয়ালিটিরই কিন্তু ডাস্ট, সেম কোয়ালিটির ডাস্ট, কিন্তু পার্থক্য আছে। এই জন্য আমি কিন্তু সব ভিডিওতে বলি যে ভাই আপনার বাগানে শুধু নাম জেনে কিনলে কিন্তু হবে না, বা একটা চা কিনলে হবে না, অন্ততপক্ষে আপনাকে 2-3টা চা কিনতে হবে। দেখেন খেলা করতে হলে, মার্কেটে খেলা করতে হলে আপনাকে বেশ কিছু গ্রেডের চা ক্রয় করতে হবে। যেমন ঘ্রাণ ভালো, লিকার ভালো, এই লেভেলের চাগুলো হচ্ছে আপনাকে তৈরি করতে হবে। আমি যেটা বলছিলাম, আশা করি ভিডিওতে প্রমাণ পাবেন যে একই সম পরিমাণ চা নিয়ে কিন্তু আমি চা তৈরি করতেছি, কিন্তু দেখেন লিকারের অবস্থা, ওইটা থেকে এটা কিন্তু পার্থক্য অবশ্যই আছে। এখন মার্কেটে কিন্তু অনেক লিকার আছে ভাই, আমি পুরা করতেছি না, থাক এ পর্যন্তই থাক। মার্কেটে অনেক মার্কেট আছে যে আপনার ডিপ লিকার চাই, আবার অনেক মার্কেট আছে যে লাল বর্ণের রক্ত বর্ণের চায়। দেখেন আপনি ডান পাশেরটা কিন্তু লিকারটা কিন্তু আপনার বেশি, খেয়াল করছেন কিনা? যদি এই পাশে রাখি, একটু ঘুরে রাখি, আরো ভালো বুঝতে পারবেন, কারণ এই পাশে একটু আলো আসতেছে তো। দেখেন পার্থক্য আছে কিনা, অনেক পার্থক্য। আচ্ছা, যেটা যে পাশে বানাইছি এই পাশে রাখি, আমি বোঝানোর জন্য ওই পাশে নিছিলাম। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আমি আবার একটু দেখাই। দেখেন এই পাশে যে আলো, জানালার আলো আসতেছে, এই কারণে এটা আমি সঠিকভাবে আপনাদেরকে বুঝাইতে পারবো কত পার্থক্য। দেখেন এখন যদি মনে করেন যে এটাতে একটু লিকার বাড়াতে হবে, তাহলে এটা থেকে কিছু আর এটা থেকে কিছু দিয়ে যদি আপনি বানান, স্ট্যান্ডার্ড একটা লিকার হবে, ঠিক আছে। এখন আমরা এই পাতলা লিকারটাকে কিভাবে ডিপ করতে হয় আমরা করব। এটা একটু স্ট্যান্ডার্ড, এটা একটু হচ্ছে ডিপ হয়েছে, অনেকে ডিপ চায়। আমরা এটা একটু দেখি ঘ্রাণটা কেমন, ভালো ঘ্রাণ, মালে কষ আছে, ভালো সুন্দর।
এখন এটা একটু হালকা, এটা একটু ডিপ, আমরা দুইটার মাঝামাঝি একটা লিকার করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাঝামাঝি লিকারটা কেমন হয়। আমি এখানে একটা কাপ নিলাম, আপনারা দুইটার সাথে কম্পেয়ার করতে পারবেন। এখন এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে একটা মিক্সিং করতে হবে। আমি এটা থেকে হচ্ছে এক চামচ নিব, আর হচ্ছে এটা থেকে এক চামচ নিব, নিয়ে দুটার একটা মিক্সিং আমি দিব। দুইটার মিক্সিং দিয়ে আমি এখান থেকে এক চামচ চা নিব, এখান থেকে এক চামচ চা নিব, নিয়ে আমি একটা লিকার করব, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা কতটুকু বুঝতে পারেন। আসলে চায়ের অনেক কাজ আছে, ঠিক আছে, আপনার কাজ সম্বন্ধে ধারণা থাকতে হবে, সব কিছুই আপনাকে মেনটেন করতে হবে। যদি আপনি সব কিছু না করতে পারেন তাহলে বিজনেসটা করা কঠিন। ডাস্টের এত সুন্দর লিকার যে কোনো মার্কেটে যাবে, এটা মানে হেটার খুব কম হবে আমি আশা করি। যদিও এটা অভিযোগের একটা বিজনেস, অভিযোগ থাকে, তারপরেও এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করলে মানে অভিযোগের মাত্রাটা খুবই কম। কারণ হচ্ছে যে যেমন লিকার, ঘ্রাণ, কষ সবকিছু ঠিকঠাক, এবং লিকারের যে আপনার লুকিংটা উজ্জ্বল একদম, মানে দেখতেই কিন্তু অনেক সুন্দর। এই দেখেন কাপ ভরে গেছে, তারপরেও লিকারের যে শীটটা নামছে, পানির যে শীটটা নামছে, মনে কি হচ্ছে যে লিকার শেষ? এখনো কিন্তু অনেক লিকার আছে, আমি লিকার নামাইতে পারবো। যাই হোক, আমি যে কারণে হচ্ছে তৃতীয় নাম্বার লিকারটা করা, সেটা হচ্ছে যে প্রথম চাটা একটু হালকা ছিল, দ্বিতীয় চাটা ছিল একটু ডিপ, আর আমরা দুইটার মাঝামাঝি হচ্ছে একটা লিকার করতে গেছি, এই জন্য দুইটাকে মিক্স দিছি। দেখেন এই লিকারটা, আশা করি বুঝতে পারছেন যে লিকারের মানে ইয়াটা কেমন হয়েছে। এখন দুইটা মিলে, এই দুইটা মিলে মানে খুব সুন্দর একটা মানে কালার আসছে, খুব সুন্দর একটা মানে অসাধারণ চমৎকার একটা মানে কালার, যেটা দেখলেই খেতে ইচ্ছা করবে। খুব সুন্দর ঘ্রাণ, খেতে টেস্ট আছে।
আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনারা অর্ডার করতে চান তাহলে সরাসরি আমার নাম্বারে ফোন করতে পারেন অর্ডার করার জন্য। ধন্যবাদ।